মোবাইলের মাধ্যমে বিবাহ পড়ানো হলে সে বিবাহ বৈধ হবে কিনা শিশুদের দুধ পান করানোর সর্বোচ্চ সময়সীমা কত বছর হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে কেউ যদি সালাম লিখে পাঠায় তার জবাব দেয়া কি ওয়াজিব বাকিতে বিক্রি করলে পণ্যের মূল্য একটি বেশি একটু বেশি নেওয়া যাবে কি দিনই কাজে অমুসলিমদের অনুদান গ্রহণ করা যাবে কি অমুসলিম যদি সালাম দেয় এ বিষয়ে শরীয়তের বিধান কি হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে কেউ যদি সালাম লিখে পাঠায় তার জবাব দেয়া কি ওয়াজিব হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে যদি কেউ সালাম দেয় তাহলে আপনি সালামটা লিখে জবাব দেয়া ওয়াজিব নয় তবে আপনি মৌখিকভাবে জবাব দিন দিতে হবে দেয়া উচিত আপনি যখন সালাম লেখাটা দেখবেন তখন আপনি বলুন ওয়ালাইকুম আসসালাম দায়িত্ব আদায় হয়ে গিয়েছে তবে হ্যাঁ যদি আপনি সেখানে লিখে জবাব দেন তাহলে সেটা উত্তম শিশুদের দুধ পান করানোর সর্বোচ্চ সময়সীমা কত বছর বাচ্চাদেরকে তাদের মায়েরা দুধ পান করাবে বছর আল্লাহ তালা কোরআন মাজিদের একাধিক আয়াতে বছর দুধ পানের সীমা তিনি বলেছেন একটি আয়াত আল্লাহ তালা বললেন মায়েরা তাদের সন্তানদেরকে দুধ পান করাবে পরিপূর্ণ দুই বছর লিমান আর যে ব্যক্তি চায় যে দুধ পান করানো পরিপূর্ণ করুক সম্পূর্ণ করুক যে ব্যক্তি চায় যে দুধ পান পরিপূর্ণভাবে করা হোক তাহলে বছর এখানে আল্লাহ তালা কিন্তু বলে দিলেন দুধ পান করানোর সীমা যদি কেউ পূর্ণ করতে চায় তাহলে দু বছর যেন দুধ পান করায় এর বেশি নয় অন্য এক আল্লাহ তালা বলছেন ও হামলুহু ও ফিসুহু সালাসুনা সাহারা গর্ভধারণ এবং দুধ পান বন্ধ করানো এ দুটা মিলে তিরিশ মাস এখন এই তিরিশ মাস পুরোটাই কি দুধ পান করাবেন তাহলে গর্ভধারণ কোথায় হলো হামলুহু ও ফসালু আল্লাহ দুটি বিষয় বলেছেন মায়েরা সন্তান পেটে ধারণ করবে এবং দুধ পান করিয়ে দুধ ছাড়াবে দুটা মিলে সালাসুনা সাহারা তিরিশ মাস এখান থেকে ছয় মাস সর্বনিম্ন গর্বধারণের বয়স ওলামাই কারাম আলাদা করে দিয়েছেন তাহলে দুধ পান করাবেন তাহলে চব্বিশ মাস অর্থাৎ বছর। আল্লাহ তালাসুরা লোকমানে আরও একটু স্পষ্ট করে বলেছেন যে সন্তানকে দুধ পান করিয়ে শেষ করবে দুই বছরে তাহলে ওখানে হামলুহু হামলুহুহু সালাহ আসাহরা তিরিশ মাস আড়াই বছর সেখান থেকে ছয় মাস বাদ দিলে দু বছর আর এ আয়াতে আল্লাহ সরাসরি বললেন ওফেসআল হুপিয়া আমাইন তাই কোরআন নির্দেশনা বছর এর বেশি দুধ পান করানো যাবে কি না এ বিষয়ে ওলামাই কালামের বক্তব্য হল আল্লাহ যেহেতু বলেননি এর চেয়ে বেশি করিও না অথবা রসুল্লাহ সাল্লাহ সাল্লামও বলেননি এর চেয়ে বেশি সন্তানদেরকে দুধ পান করানো নিষেধ বা করাবে না তাই যদি কেউ করাতে চায় সন্তান দুর্বল থাকে অথবা খাবার দাবার গ্রহণ করে না এ অবস্থায় কোনো কোনো আলেম বলেছেন করালে গুণা হবে না দুবছরের বেশি পান করাতে পারবে গুণা হবে না যেহেতু নিষেধাজ্ঞার কোনো হাদিস বা আয়াত নেই তবে আল্লাহ আল্লাহাল বারবার দুই বছর বলাতে বোঝা যায় যে দু দুবছরই করানো উচিত আল্লাহর নির্দেশনাটা ফলো করা উচিত চিকিৎসা বিজ্ঞানও বলেছে সন্তানদেরকে দুবছরের বেশি দুধ পান করালে সন্তানের মনোজগতে বিরূপ প্রভাব পড়ে মস্তিষ্কের একটু ক্ষতি হয় এবং দুধটা তখন একবারে তৃপ্তিদায়ক হয় না এবং দুধে যেই পুষ্টিগুণগুলো আছে সেগুলো ধীরে ধীরে নষ্ট হতে থাকে দাঁতের ক্ষতি হতে পারে এই জন্য চিকিৎসা বিজ্ঞানও বলেছে দুই বছরের বেশি দুধ পান না করানোই ভালো তবে আমাদের দেশে কেউ বলেন যে মেয়ে হলে আড়াই বছর ছেলে হলে দু বছর আসলে কোরআন এবং হাদিসে এভাবে আলাদা করে কোনো বর্ণনা পাওয়া যায় না এটা কোনো কোনো আলেম বলেছেন মোবাইলের মাধ্যমে বিবাহ পড়ানো হলে সে বিবাহ বৈধ হবে কি না বিবাহ বৈধ হওয়ার জন্য প্রকণ হল দুটি একটা হলো ইজাব আর একটা হলো কবুল আর মৌলিক শর্ত হলো একটি সেটা হচ্ছে দুজন সাক্ষী থাকা যদিও কোনো কোনো আলেম মেয়ের অভিভাবকের উপস্থিতির কথাও বলেছেন এখন এই শর্ত এবং রোকন যদি পাওয়া যায় তাহলে বিবাহ মোবাইলও যদি হয় সংগঠিত হবে কোনো অসুবিধা নেই ছেলে ইজাব করবে মেয়ে কবুল বলবে অথবা মেয়ে ইজাব করবে প্রস্তাব দেবে ছেলে কবুল বলবে অথবা তাদের পক্ষ থেকে কোনো উকিল এ দায়িত্ব পালন করবে ইজাব এবং কবুল দুটি রোকন হয়ে গেল ছেলে প্রস্তাব দিল মেয়ে বলল আমি কবুল করলাম অথবা মেয়ে প্রস্তাব দিল ছেলে বলল আমি তাকে স্ত্রী হিসাবে গ্রহণ করে নিলাম কবুল করে নিলাম তাহলে দুটি রকম হয়ে গেল সেটা কমপক্ষে দুজন পুরুষ সাক্ষী শুনতে হবে যদি মহিলা সাক্ষী থাকে তাহলে পুরুষ একজন নারী হওয়া লাগবে কমপক্ষে দুজন তিনজনে শুনতে হবে যদি সাক্ষী থাকে এবং ইজাব কবুল হয় এবং সেখানে মেয়ের অভিভাবক উপস্থিত থাকে তাহলে মোবাইলেও বিয়ে হতে কোনো অসুবিধা নেই আর আজকে তো আমরা যদি চাই লাইভ অনুষ্ঠান করতে পারি মোবাইল ও ফেস লাইভ করা যায় সরাসরি আপনি ভিডিও কল দিতে পারেন সুযোগ আছে তো আপনি দেখতে পাচ্ছেন কে জাপ দিচ্ছে কে কবুল বলছে এখন তো বিষয় অনেক সহজ হয়ে গিয়েছে তবে এরপর আমরা বলি যদি কোনো সন্দেহ কারো মনে থাকে যে বিবাহ দিলাম অনেক দূর ইত্যাদি ইত্যাদি তাহলে আমরা পরামর্শ দিই ছেলে যখন দেশে আসবে অথবা মেয়ে যখন দেশে আসবে তারা যদি দূরে থাকে তাহলে বিবাহটা আবার ধরিয়ে নেক দ্বিত করুক দ্বিতীয়বার আবার দুজন সাক্ষীর সামনে ইজাব কবুল করে নে তাহলে তো আর সন্দেহ থাকলো না যদি এটা নাও করে তাহলে মোবাইলের মাধ্যমে বিবাহ হতে কোনো অসুবিধা নেই বাকিতে বিক্রি করলে পণ্যের মূল্য একটি বেশি একটু বেশি নেওয়া যাবে কি আসলে নগদ বিক্রি করলে টাকাটা সরাসরি হাতে আসে ব্যবসায়ী চাইলে এ টাকাটাই আবার বিনিয়োগ করে তিনি ব্যবসা করতে পারেন কিন্তু বাকিতে বিক্রি করলে টাকাটা একটু দেরিতে আসে তাই তিনি চাইলেও সে টাকা আবার নতুন করে বিনিয়োগ করতে পারেন না তাই কোনো কোনো দোকানদার বাকিতে বিক্রি করলে মূল্য একটু বেশি রাখেন এটা রাখা না জায়েজ নয় জায়েজ আছে দোকানদার বলবে যে আমার এটা মূল্য এত টাকা তো আপনি তো কিনলেন সেটা তো উনি বলেছে এখানে ধোকাবাজির কিছু নেই জায়েজ আছে তবে হ্যাঁ বিশ্বাস হারানোর একটি সম্ভাবনা আছে কারণ আমরা যাদের থেকে বাকিতে খরচ করি তারা আমাদের পরিচিত লোকই হয় তা আমরা যদি শুনি যে আমার কাছে বাকিতে বিক্রি করার কারণে তিনি আমাকে না জানিয়ে এক টাকা বেশি রেখেছেন দু টাকা বেশি রেখেছেন তখন তার উপর আস্থাটা নষ্ট হয়ে যায় এ দোকান থেকে মানুষ আর খরচ করতে আগ্রহ বোধ করে না এজন্য আমরা বলবো যারা বাকিতে বিক্রি করলে এক দুই টাকা বেশি নিতে চায় তাদের জন্য এটা জায়াজ আছে তবে তারা ক্রেতাকে বিষয়টা জানিয়ে দেবে যে ভাই আপনি তো আমাকে মাসে একবার টাকা দেন তা আমি আপনার থেকে এক দুই টাকা একটু বেশি রাখি এটা জানাজানি থাকলে তাহলে আস্থা হারানোর কোনো সম্ভাবনা আর থাকবে না দিনই কাজে অমুসলিমদের অনুদান গ্রহণ করা যাবে কি আসলে দিনই কাজে অমুসলিমের কাছে অনুদান গ্রহণের জন্য যাওয়াটা দিনকেই ছোট করার নামান্তর হাদিস অলিয়া খাইরুমদিন ইয়াদিস উপরের হাত উত্তপ নিচের হাতের তুলনায় গ্রহীতার হাত নিচে থাকে দাতার হাত উপরে থাকে তা আপনি যখন আনতে গেলেন আপনি মুসলিম অমুসলিম দাতা তার হাত উপরে চলে গেল তো দিনকে তো হেও করা হল এজন্য আমরা বলি যে দিনই কাজে অমুসলিমের কাছে সহযোগিতা চাওয়া ঠিক নয় তবে হ্যাঁ কোনো অমুসলিম যদি দিনই কাজে সহযোগিতা করতে চায় তাহলে আপনি গ্রহণ না করলে মনে কষ্ট পাবে সম্পর্ক নষ্ট হবে এই অবস্থা আপনি গ্রহণ করতে পারবেন তবে আমরা পরামর্শ দিই যে ওটা সরাসরি মসজিদ মাদ্রাসায় খরচ না করে এই টাকাটা ভিন্ন কোনো খাতে খরচ করলে ভালো আশা করি বুঝতে পেরেছেন ঘরের প্লোরে যদি প্রস্রাব করে বাচ্চারা আর সে প্রস্রাব যদি শুকিয়ে যায় ফ্লোর কি পাক হয়ে যাবে হ্যাঁ যদি ঘরের প্লোর মেজ সেটা মাটি হয় তাহলে মাটি শুকিয়ে গেলে পবিত্র হয়ে যায় যদি তার মাঝে সরাসরি কোনো প্রস্রাবের চিহ্ন না থাকে চিহ্ন যদি সুস্পষ্ট থাকে তাহলে সেটা পবিত্র নিয়ে সন্দেহ তৈরি হবে সেখানে দাঁড়িয়ে নামাজ পড়া নিয়ে মনে অলক তৈরি হবে দ্বিদা তৈরি হবে আর যদি চিহ্ন না থাকে তাহলে পবিত্র করতে পারেন নামাজ কোনো অসুবিধা নেই কিন্তু যদি সরাসরি মাটি না হয় সেটা কাঠের তৈরি প্লোর হয় বিদেশের অনেক জায়গাতে কাঠের তৈরি ব্লোর আছে অথবা সেটা টাইলস হয় যেমন আমরা করি মার্বেল পাথর বা টাইলস ওখানে প্রস্রাব করলো প্রস্রাব শুকিয়ে গেল তাহলে কিন্তু এটা মাটির মতো সরাসরি নয় দেখা যাবে সেখানে একটু পানি পড়লো বা ভিজা পানি আপনি হাঁটলেন তখন কিন্তু ওই ম্যাচ থেকে প্লোট থেকে আপনার পায়ে পস্রাবের আর্দ্রতা লাগবে সেখান থেকে দুর্গন্ধটা পুরোপুরি যায় না এজন্য আমরা বলবো ফ্লোর যদি টাইলস হয় মার্বেল পাথর হয় কাঠ হয় সরাসরি মাটি না হয় তাহলে আপনারা মুছে নেবেন একটু মুছে নিলে তাহলে ফ্লোর পরিষ্কার হয়ে যাবে অমুসলিম যদি সালাম দেয় অথবা আমরা কোনো অমুসলিমকে সালাম দিতে চাই এ বিষয়ে শরীয়তের বিধান কী অমুসলিম যদি ইহুদি বা খ্রিস্টান হয় তাহলে আপনি সালামের জবাব দিন রসুল্লাহ সাল্লাহ আলহিহ্লাম বলেছেন ইদা সাল্লাম আলাইকুম আহলুল কিতাব আলাইকুম ইদা আসাল্লাম আলাইকুম যখন তোমাদেরকে সালাম দেবে কোনো আহলে কিতাব ইহুদি খ্রিস্টান তোমরা জবাবে বলো ওয়ালাইকুম ওয়ালাইকুম সালাম বলবেন না শুধু ওয়ালাইকুম কিন্তু তারা যদি আহলে কিতাব না হইয়া মশরেক হয় হিন্দু হয় মূর্তি পূজক হয় পর্তলিক হয় অগ্নি পূজক হয় তাহলে তাদের সালামের জবাব না দিয়ে এড়িয়ে যান অথবা আপনি বলতে পারেন ওয়ালাইকুম আসসালাম আলা হুদা বা ওয়াসালাম আল্লা আল হুদ্যা এভাবে জবাব দেওয়ার বিষয়ে কোনো কোনো আলেম মতামত ব্যক্ত করেছেন আর তাদেরকে সালাম দেয়া আগবাড়ি নিজ থেকে এটা ঠিক নয় সালাম মানি শান্তি বর্ষিত হওয়ার দোয়া তারা আল্লাহর উপর তো বিশ্বাসই রাখে না আল্লাহর সাথে সির করে তো আল্লাহর পক্ষ থেকে শান্তির দোয়া কীভাবে করা যায় কালান্নালাম প্রিয়নীজি সাল্লাই বলেছেন তোমরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে শুরুতেই সালাম দিও না এই জন্য আমরা মুসলিমদেরকে নিজেরা সালাম দেব না তারা সালাম দিলে কি করতে হবে তা তো বললাম তাহলে কী করতে হবে তাদের যে সম্বাসন বা সম্বোধন রীতি তাদের তাহিয়া অভিবাদন রীতি সেটা ফলো করুন যদি সেটা শিল্প না হয় যেমন তারা বলে গুড মর্নিং গুড ইভিনিং আপনি এটা বলতে পারেন গুড নাইট এটা আপনি বলতে পারেন মুসলিমদের সাথে হাই হ্যালো বলতে পারেন এগুলো শিল্প না তাদের সাথে দেখা হলে অতটুকু বলা যায় এরপরে আপনার যদি হিন্দু হয় তাহলে আপনি তার কাছে সেখানে হিন্দুরা আদাব বলে আপনি আদাব বলতে পারেন এটা শিরিক শব্দ নয় তবে নমস্কার না বলা ভালো নমস্তে শব্দটা একটু প্রশ্নবোধক কিন্তু আদাব বলতে কোনো সমস্যা নেই তাই তাদের কৃষ্টি কালচার ফলো করে আপনি অভিবাদন জানান কিন্তু আসসালামু আলাইকুম শুরুতে বলা ঠিক হবে না